ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। কেন বলছি আজকের ভিডিও শুরুতেই এই কথা, সেটা নিয়েই আমি পুরো আলোচনা করব, পুরো বিষয়টি জানাবো আপনাদেরকে। তবে ভিডিওটি তার জন্য পুরোটা দেখতে হবে এবং যেটা করতে বলি রোজ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কয়েকটি ওয়েব পোর্টালে গত এক দুদিনের মধ্যে দেখা গিয়েছে যে রাজ্যের এক গুরুত্বপূর্ণ মন্ত্রীর দলবদলের খবর। তিনি হয়তো ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন, এখনও দেননি। এই যেমন কিছুদিন আগে আমরা দেখলাম তাপস রায়, তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। যিনি একটা সময় বলেছেন যে আমি কোনোদিন বিজেপিতে যাব না, তিনি সেই তাপস রায় বিজেপি চলে গেলেন। এবং এতে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে না লাভ হবে নাকি কিছুই হবে না, তা তো সময় বলবে, এগুলো সময় উত্তর দেয়। কিন্তু তারপরে আরও একজন তৃণমূল নেতা এবং মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী রাজ্যে, তারও নাকি দল বদলের সম্ভাবনা। আর এই যে বিজেপি এখনও প্রার্থী তালিকা ঘোষণা করে উঠতে পারেনি, সেকেন্ড লিস্ট তাদের, মানে উনিশ জনের নাম ঘোষণা হয়েছে। ইনফ্যাক্ট প্রথম যে প্রার্থী তালিকা তাতে কুড়ি জনের নাম ঘোষণা হয়েছিল, একজন তো তিনি পালিয়ে গিয়েছেন, দাঁড়াননি, দাঁড়াবেন না বলে দিয়েছেন। উনিশ জনের নাম এখনো পর্যন্ত ঘোষিত রয়েছে, বাকিদের নাম এখনো ঘোষণা হয়নি। সেটা নাকি এই এই মন্ত্রী মশাইয়ের জন্যই, যিনি দল বদল করবেন কি করবেন না তা একটা দোলাচলের মধ্যে রয়েছে। এবং এই সোমবার যে দলবদলের ঘটনা ঘটেছে বেশ কিছু, তারও নাকি দলবদল করার সম্ভাবনা ছিল, কিন্তু কোথাও গিয়ে রফা সূত্র বেরিয়ে আসছে না। তার এক ভাইকে তার এলাকার যে মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানকার চেয়ারম্যান করতে হবে এবং তাকে দলে নিলে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে হবে, কেন্দ্রের মন্ত্রীও করতে হবে, এমন সব নানান রকম বায়নাক্কা নাকি তিনি করেছেন। সে কারণে তাকে দলে নেওয়া এখনও বিষ পাও জলে হয়ে রয়েছে। বিজেপিও তাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারছে না। তো খবর এমনই ছিল পোর্টালগুলোতে। এবং তিনি কোথাকার নেতা সেটাও মোটামুটি বলা হয়েছিল যে তিনি একটি শিল্পাঞ্চলের নেতা, গুরুত্বপূর্ণ তৃণমূল নেতা, এবং তার এক ভাই আসানসোল শিল্পাঞ্চলের কথাও বলা হয়েছিল, কিন্তু তিনি কে সেটা বলা হয়নি, তার নাম কিন্তু উল্লেখ করা হয়নি কোথাও। অন্তত আমি একটি পোর্টালের খবর দেখেছি, পুরো পড়েছি খবরটা, তাতে কিন্তু কোথাও তার নামটি উল্লেখ করা হয়নি। কারণ যেহেতু পুরোটা কনফার্ম নয়, বা অর্থাৎ সবসময় যে কনফার্ম খাতায় কলমে তথ্য থাকতেই হবে এমনটা নয়, তারা সেটা উল্লেখ করেছে যে এটা নিয়ে যদি তাদের কাছে কেউ কোনো কিছু তথ্য জানতে চায় যে কিসের ভিত্তিতে তারা এই কথা বলছেন, সেটা তারা জানাতে পারবেন না, এই কথাটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছেন। সেই কারণেই আমার মনে হয় তারা নামটা সঠিকভাবে উল্লেখ করেননি। নাহলে অনেক সময় তো এমন হয় যে উনি অমুক ব্যক্তি এই দলে যেতে চলেছেন, সেই দলে যেতে চলেছেন, এটা বলে দেওয়া হয়, যাবেন কি যাবেন না সেটা তো পরবর্তীতে, কিন্তু ওই পোর্টালটিতে অন্তত নামটা ঘোষণা করা হয়নি, কে তিনি সেটা বলা হয়নি। হ্যাঁ, তবে ঠাড়ে ঠোরে কিছু একটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল। যারা রাজনীতি সচেতন তারা কিছুটা বুঝতে পেরেছেন বা আন্দাজ করতে পেরেছেন যে এই বক্তব্য বা এই বিষয়টি কার উদ্দেশ্যে বলা হচ্ছে, কে সেই গুরুত্বপূর্ণ রাজ্যের মন্ত্রী যাকে কিছুদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠকে ধমক দিয়েছিলেন যে কেন তিনি বিজেপির বিরুদ্ধে সোচ্চার হন না, যাকে ইডি বারবার করে তলব করে তিনি যান না, অথচ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয় না, গ্রেপ্তারও হন না তিনি, বোধহয় বারো তেরো বার হয়ে গেছে ইডি তাকে তলব করেছে, তিনি কোথাও যান না। কেন যান না তার কারণ হয়তো তিনি দর্শান, কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এমনটাও দেখা যাচ্ছে না। কোথাও গিয়ে বক্তব্য যে এখানেই সেটিং রয়েছে, সেটিংটা এভাবেই। তাই যখন প্রধানমন্ত্রী আসেন তিনি তাকে বরণ করতে চলে যান পুষ্পস্তবক দিয়ে। এই পর্যন্ত মোটামুটি ঠিক ছিল এবং তাতে কোথাও নাম উল্লেখ করা নেই, ফলত কার বিরুদ্ধে বলা হচ্ছে সেটাও বিষয়টা বলা হয়নি, পুরোটাই জল্পনা, ধরে নেওয়ার বিষয় এমন সব করে বলা হচ্ছে। খবরে এমন ঘটনা আকছারই ঘটে, এটা হয়েই থাকে। সঠিক নামটা যদি না থাকে সেটা বলা হয়নি, সেটা তো উল্লেখ করা হয়েছে, কিন্তু মন্ত্রী মশাই তিনি ক্ষুব্ধ হয়েছেন। তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়ে দিলেন, তিনি বরং জানিয়ে দিলেন যে তাকে নিয়েই আলোচনা হচ্ছিল, তাকে নিয়েই এই লেখাগুলো লেখা হয়েছে। এটা অনেকটা সেই পাড়ার মা কাকিমাদের মতন, ধরুন পাশ দিয়ে যাচ্ছেন বা দূর থেকে তাকে দেখা হচ্ছে, তার সম্পর্কেই হয়তো আলোচনা করা হচ্ছে, কিন্তু তার নামটা বলা হচ্ছে না বা তাকেই একদম পিন পয়েন্ট করা হচ্ছে না। মাঝে মধ্যে হয়তো আর চোখে তাকিয়ে নেওয়া হচ্ছে, কাকিমাটি ওপার থেকে আসছেন, দেখতে পাচ্ছেন, এবং তিনি একটা কিছু ধারণা করে নিয়ে ঝগড়া করতে নেমে পড়লেন। হয়তো তাকে বলা হচ্ছিল না, তার মতন করে কাউকে বলা হচ্ছিল বা হতেও পারে তাকেই বলা হচ্ছিল, কিন্তু যেই তিনি আগ বাড়িয়ে ঝগড়া করতে গেলেন, ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে কার বিরুদ্ধে কথাটি বলা হচ্ছিল। এখানের ঘটনাটিও ঠিক তেমনই হয়েছে বলে আমার মনে হচ্ছে।
দেখুন, আমার কারো বিরুদ্ধে কিছু বলার নেই, প্রত্যেকেই স্বাধীন দেশের নাগরিক, যে কেউ যে কোনো রাজনৈতিক দলে যেতে পারেন। আর আকছার তো এই ঘটনা ঘটছেই এখন, আকছার ঘটছে, ফলত এগুলো কোনো বড় বিষয় নয়। খবরও হয়, খবর কখনো কখনো সত্যি হয়ও না, জল্পনা থেকে আমরা খবর করি, অনেক সময় সত্যি হয়, অনেক সময় সত্যি হয়ও না। এই যেমন আমার এই চ্যানেলেই বহু ব্যক্তির কথা বলা হয়েছে যারা হয়তো বিজেপিতে যাবেন যাবেন করে আমি লিখেছিলাম, যারা তার মধ্যে মিলে গিয়েছে অনেকেই। যেমন আমি বলতে পারি তাপস রায়ের কথা আমার বলা আছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কৌস্তভ বাগচি, অর্জুন সিং লেটেস্ট। কিন্তু এই ব্যক্তিটির সম্পর্কে আমার কাছে কোনো তথ্য ছিল না এই মন্ত্রীর সম্পর্কে, যে তিনি যাচ্ছেন কি যাচ্ছেন না, আমিও তা নিয়ে কোনো স্টোরি করিনি। কিন্তু বেশ কয়েকটি পোর্টালে আমি দেখেছি যে স্টোরি হয়েছে তাকে নিয়ে, এবং তারা এই কথাগুলো উল্লেখও করে দিয়েছেন। কিন্তু তিনি, যেটা বললাম, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, মন্ত্রী মশাই তিনি আগ বাড়িয়ে বলে দিলেন যে তাকে নিয়েই আলোচনা করা হচ্ছিল। ঠিকই ধরেছেন, আমি বলছিলাম রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের কথা। মলয় ঘটক তিনি ফেসবুক প্রোফাইলে বড় বড় করে লিখে দিয়েছেন, বাংলায় লিখেছেন যে তিনি বিজেপিতে যাচ্ছেন না। তার সম্পর্কে যে সমস্ত পোর্টালগুলো এই ধরনের কথাবার্তা লিখেছে, নানান জল্পনা ভরা কথাবার্তা লিখেছে, সর্বৈব মিথ্যে, তিনি তাদের বিরুদ্ধে আইনি নোটিশ ধরাবেন, কাউকে কাউকে হয়তো পাঠিয়েওছেন। তাহলে গোটা বিষয়টি কি দাঁড়ালো? মলয় ঘটক তিনি এই জল্পনাতে একটা স্ট্যাম্প মেরে দিলেন যে তার বিরুদ্ধেই বলা হচ্ছিল। যেখানে পোর্টালগুলো রেখে ডেকে বলছিল, বা তারা যেহেতু কনফার্ম তাদের কাছে নাম ছিল না, মলয় ঘটক তিনি বলে দিলেন যে তার বিরুদ্ধেই নাকি এই ধরনের কথা রটানো হচ্ছিল বা বলা হচ্ছিল। তার বিরুদ্ধে তো নামটাই বলা হয়নি, তাহলে মলয়বাবু কি করে মেনে নিলেন যে তার বিরুদ্ধেই কথা বলা হচ্ছিল? সব মিলিয়ে যেটা একটা অবয়ব তৈরি করার চেষ্টা হচ্ছিল, বোধহয় তিনি বুঝতে পেরেছিলেন, তিনিও তো রাজনৈতিক সচেতন মানুষ, তাই তিনি আগ বাড়িয়ে খেলে ফেললেন। তাতে বোল্ট নাকি স্টাম্প সেটা এখনো বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, তাকে মাত্র কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধমক দিয়েছিলেন তাকে, তার ভাইকে, যে বিজেপির বিরুদ্ধে কেন তিনি সোচ্চার হচ্ছেন না। তাকে দেখা গিয়েছে অন্ডাল বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাতে। যদিও এক্ষেত্রে একটা ডেকোরামও রয়েছে, রাজ্য সরকারের কোনো মন্ত্রী গিয়ে স্বাগত জানান অনেক সময়, কিন্তু এখানে রাজনীতির কারবারিদের বক্তব্য যে না, বিষয়টা এতটা সহজ করে দেখলে হবে না, এবং প্রধানমন্ত্রীর সঙ্গে তার একটা সখ্যতা থাকাতেই ইডি তার কেশাগ্র স্পর্শ করতে পারছে না।
আর এটা যে তাকে বলা হচ্ছিল মলয়বাবু তিনি নিজে স্বীকার করলেন। যদিও মলয়বাবুর আমি প্রোফাইল দেখছিলাম সোশ্যাল মিডিয়ার, সেখানে কিন্তু দল বিরোধী কোনো কথা তো নয়, এমনকি তিনি দলের সমর্থনেই বেশ কিছু পোস্ট করে থাকেন, যা যা বাকিরা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চোট পাওয়ার পর সুস্থতা কামনা করা, এই জনগর্জন সভা বা বর্তমানে তাদের যে নির্বাচনী এজেন্ডা, এই সমস্ত প্রোফাইল জুড়ে কিন্তু তার সেই সমস্ত বিষয় রয়েছে। এখনও পর্যন্ত তেমন কিছু দেখতে পাইনি অন্তত তার প্রোফাইলে। এটাও ঠিক যে বিজেপির বিরুদ্ধে খুব বেশি সোচ্চার তিনি রিসেন্টলি হয়েছেন, এটাও মনে করতে পারছি না। তবে এখন ট্র্যাডিশন হয়েছে যে কেউ যদি রাজনৈতিক দল পরিবর্তন করে তিনি তার ফেসবুক প্রোফাইলটি একেবারে ক্লিন করে নেওয়ার একটা চেষ্টা করেন, মানে আমি বলছি সোশ্যাল মিডিয়া প্রোফাইলটি ক্লিন করে নেওয়ার চেষ্টা করেন, বা তিনি যে দলের সমর্থন করছিলেন সেখান থেকে সেই সমস্ত বিষয়গুলো ছড়িয়ে ফেলেন। এই যেমন অর্জুন সিংকে আমরা দেখলাম যে তিনি যেই মুহূর্তে ভাবলেন যে আমি আর তৃণমূলের সঙ্গে থাকবো না, ফটাফট পেছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ছবি হাওয়া চলে এলো, মোদির ছবি, তার নিজের ছবি, এই বিষয়গুলো। ফলত তিনি এই জল্পনায় জল ঢেলে দিয়েছেন যেমন, তেমন তিনি আগ বাড়িয়ে বলে ফেলেছেন যে তাকে নিয়ে আলোচনা হচ্ছিল। জল্পনায় জল ঢেলেছেন এটা বলে যে তিনি যাচ্ছেন না কোথাও, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন, তিনি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, সৈনিক, এই সমস্ত কথা যা যা বাকিরা তারা বলে থাকেন সেগুলো বলেছেন। এখন দেখা যে বিজেপির প্রার্থী তালিকা সত্যি কি তার জন্য বন্ধ হয়ে রয়েছে, মানে তার জন্য এখনো প্রকাশ করা হচ্ছে না বাকিটা, নাকি তারা এখনো সেভাবে প্রার্থী খুঁজে পাননি, কাকে কোথায় দেবেন সেই ইকুয়েশন ক্যালকুলেশন এখনো শেষ হয়নি। সেটা পরের বিষয়, সেটা নিয়ে নয় অন্য ভিডিও করা যাবে। কিন্তু আপাতত মলয় ঘটককে নিয়ে এই যে একটা জল্পনা ছড়িয়েছিল, যদিও তার নাম বলা হচ্ছিল না, কিন্তু সেটা হাটে হাড়ি moloy ghatak তিনি নিজেই ভেঙে দিলেন। জানি হয়তো আবার কপি হবে, যেমনটা আমি ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.